ভেঙে পড়েছে সেতুর সংযোগ সড়কের এক অংশ। সেই ভাঙনের পাশ দিয়ে ঝুঁকি নিয়ে চলছে পারাপার। Panchagarh সদরের কুচিয়ামোড় এলাকার ৪ মাস আগে কুচিয়ামোড় স্লুইস গেট সেতুর পাশে যাতায়াতের একমাত্র সড়কটির সংযোগ পয়েন্টের মাটি ভেঙে নদীতে বিলীন হয়ে গেছে। ভেঙে পড়েছে পাশে থাকা একটি মার্কেটের ৫টি দোকানঘর। ঝুঁকিতে পড়েছে সেতু ও পাশের একটি মার্কেট। সেতুর ভাঙ্গা পয়েন্টের পাশে বাস দিয়ে অপর পাশ দিয়ে ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হচ্ছেন সদরের কামাত কাজলদিঘি ও বোদা উপজেলার কাজলদিঘি সহ আশপাশের প্রায় ৫০টি গ্রামের বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, কর্তৃপক্ষকে বারবার অবগত করেও কোনো প্রতিকার পাচ্ছেন না তারা।
মগনে যে দুই পাশে ভাঙে গেছে, ব্রিজটা ভাঙে গেছে সামনে।
মাটি সরে গেছে, যোগাযোগ ব্যবস্থা খুব বিচ্ছিন্ন।
5-6 ফিট জায়গা যদি ভাঙে যায় তাহলে কোনো ভ্যানও যাতায়াত করতে পারবে না।
অল্প দিনের মধ্যে এই কাজটি সংস্কার করা হয় এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়।
তবে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর বলছে, নদী খননের পর পানি নেমে যাওয়ায় দেখা দিয়েছে এই ভাঙ্গন।
বালির বস্তা দিয়ে অ্যাপ্রোচ সড়ক ঠেকানোর চেষ্টা করেছি। আজকে আমরা আসছি যে এখানে পার্মানেন্ট প্রোটেকশন দেওয়ার কিভাবে দেওয়া যায় সেটা দেখার জন্য।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের কুচিয়ামোড় তালমাছপাড়া উপপ্রকল্পের আওতায় পানি সংরক্ষণে ২০০৪ সালে নির্মাণ হয় এই স্লুইস গেটটি। সোহাগ হায়দার, সময় সংবাদ, Panchagarh.